আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। একটি ভয়ঙ্কর উদ্বেগজনক ঘটনা আপনাদের সামনে তুলে ধরার জন্যই এই বিশ্লেষণাত্মক প্রতিবেদনটি উপস্থাপন করছি। সেটি হল চীনের ওয়াংফুক কোর্ট নামে আবাসিক কমপ্লেক্স, যা অবস্থিত হংকং তাইপু ডিস্ট্রিক্টে। 26শে নভেম্বর দুপুর 2টা 51 মিনিটে 2025 সালের এই ওয়াংফুক কোর্ট এ ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। তো সেই অগ্নিকাণ্ডে বহু হতাহতের খবর ইতিমধ্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তো ওই কমপ্লেক্সে ছিল 8টি গগনচুম্বী ভবন, মোট প্রায় 2000 অ্যাপার্টমেন্ট এবং প্রায় 4600 থেকে 4800 বাসিন্দা। শুরুতে মাত্র কিছু ঘন্টার মধ্যে বা কিছু সময়ের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। বাঁশ, প্লাস্টিক, জাল, এক্সটেরিয়র রেনোভেশন ম্যাটেরিয়ালস এই আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে বলে সূত্রে জানা গেছে। দায়িত্বরত যিনারা ছিলেন পাহারাদার, তাদের তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, গ্রোস নেগলিজেন্স হতে পারে কারণ হিসেবে। নিহতের সংখ্যা এখন স্পষ্ট নয়, বিভিন্ন উৎসে ভিন্ন ভিন্ন তথ্য। সরকারি হিসেবে কমপক্ষে 36 জন নিহত, প্রায় 279 জন নিখোঁজ, আনকাউন্টেবল। অন্যদিকে কিছু প্রতিবেদনে নিহতের সংখ্যা 44 থেকে 55 পর্যন্ত দেখানো হয়েছে এবং শত শত মানুষ আহত বা গায়েবী মানে মিসিং হয়েছে। কমপ্লেক্সের 4-5টি ভবন পুরোপুরি দগ্ধ। উদ্ধারকর্মে প্রায় 700 থেকে 1200 জন ফায়ার ফাইটার, অ্যাম্বুলেন্স এবং উদ্ধার কর্মীকে নিয়ে নিযুক্ত করা হয়েছে। এই তথ্যগুলি নির্দেশ করে এটি হংকংয়ের 30 বছরের মধ্যে সবচাইতে বিধ্বংসী আবাসিক আগুন। আধুনিক শহর প্রায় প্রকৃতি উপাদান এর মেলবন্ধনে এর বিপর্যয়। এই জরুরি ঘটনা শুধু সাদামাটা দুর্ঘটনা নয়, এটি আমাদের দেখায় কিভাবে আধুনিক নগরী নির্মাণ প্রযুক্তি আর প্রাচীন বা সস্তা উপাদান একসঙ্গে মিশে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে। নির্মাণ ও নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি। পুনরায় সংস্কার কাজ চলছিল। পুরো ভবনটি বাঁশ এবং গ্রাস প্লাস্টিক মেশ দিয়ে মোড়ানো ছিল। যদিও বাঁশ স্ক্যাফোল্ডিং কিছু জায়গায় কাজের জন্য সুবিধাজনক, সেই বাঁশ, জাল, প্লাস্টিক একত্রে আগুনের জন্য অত্যন্ত দাহ্য। বিকল্প হিসাবে নিরাপদ, আগুন প্রতিরোধী, ফায়ার রেজিস্ট্যান্ট উপকরণের দিকে যায়নি নির্মাণ সংস্থা কিংবা নিরাপত্তা নির্দেশনা, fire safety regulation, fire resistant cladding, sprinkler, smoke alarm, fire escape route ইত্যাদি যথাযথ ছিল না।
গ্রোস মেসিং, ক্রস নেগলিজেন্স, অর্থাৎ দায়িত্বশীল সংস্থা ইন্ডিভিজুয়াল এর আত্মসচেতন অবহেলা, হয়তো লাভ ক্ষুদ্রতার দৌলতে নিরাপত্তা নিয়ে কড়াকড়ি পর্যাপ্ত না রাখা, দাহ্য উপকরণ প্লাস দ্রুত গতির শোষিত বসতি প্লাস ঘন বসতি। ৮টি ৩১ তলা ভবন, হাজার হাজার মানুষ, যখন এক্সটেরিয়র রেনোভেশন হলো দাহ্য উপাদানে আগুন লাগলেই মুহূর্তের মধ্যে পুরা ভবন গ্রাস করারই সম্ভাবনা। স্থায়ী কাঠামো নয়, exterior scaffold, mesh, chemical plastic উপকরণের সংমিশ্রণ, যা প্রকৃতির আগুনের প্রতিক্রিয়া টেকসই নয়। প্রযুক্তি উন্নয়ন আর মানব অবহেলা দ্বন্দ্বের মূলে। কয়েক দশক ধরে হংকং রূপকভাবে সমগ্র চীন দ্রুত নগরায়ন করছে। গগনচুম্বী আকাশী ভবন, বিলাসী অ্যাপার্টমেন্ট, দ্রুত নির্মাণ সবই আধুনিক উন্নয়ন প্রযুক্তি এর অংশ। কিন্তু যখন নির্মাণ সহজ, সস্তা ও দ্রুত শেষ হওয়া হয়, নিরাপত্তা নিয়ম, দাহ্য উপকরণের নিরাপত্তা বা মানুষের জীবন প্রাধান্য, সেগুলোর প্রতি গুরুত্ব কম হয়। অর্থাৎ প্রযুক্তিগত উন্নয়ন হয়েছে, কিন্তু নিরাপত্তা নিয়ম, মানুষের প্রতি মানুষের দায়িত্ব, জীবনের প্রাধান্য, মানবিক উন্নয়ন ও নৈতিক দৃষ্টিভঙ্গি হয়তো পিছিয়ে। এই দ্বন্দ্ব উন্নয়নের লোভ, মানুষের অমনোযোগ, অবহেলা, প্রকৃতি, এক্ষেত্রে আগুন অর্থাৎ প্রাকৃতিক বা দাহ্য শক্তি এবং প্রযুক্তি নগরায়ন মানবকৃত, এর মধ্যে সংঘর্ষ। তাহলে চীনের এই প্রযুক্তিতে আধিপত্য কি প্রশ্নবিদ্ধ? এই ঘটনা স্পষ্ট করে দেখায়, শুধু প্রযুক্তিগত সক্ষমতা, গগনচুম্বী ভবন, দ্রুত নির্মাণ, পুনর্বাসন, শহরে নকশা করলেই নিরাপদ উন্নয়ন নিশ্চিত হয় না। কেবল গগনচুম্বী ভবন, উরবান ইনফ্রাস্ট্রাকচার মানে নয়, নিরাপত্তা নিয়ম, পরিবেশ উপকরণ, সচেতনতা, এগুলো সমান্তরালে উন্নয়ন করতে হবে। যখন সাধারণ মানুষ নিরাপত্তা ও জীবন মূল্যে না দেখা হয়, তখন প্রযুক্তি, উপার্জন ক্ষমতা, আর্থিক সুবিধা, শহরে স্বাচ্ছন্দ্য তৎক্ষণাৎ তুলে ধরে, কিন্তু দীর্ঘমেয়াদে দাহ্য বিপর্যয় ডেকে আনতে পারে।
অর্থাৎ চীনের বা যে কোনো উন্নয়নশীল দেশের উন্নয়ন আধিপত্য যদি শুধু প্রযুক্তি, অর্থ, নগরায়নের দিকে হয়, সামাজিক দায়বোধ, নিরাপত্তা, মানুষের মূল্যায়ন, পরিবেশ নিয়ম, নিয়মিত নিয়ন্ত্রণ ব্যবস্থা, এই ক্ষেত্রে এক ধরনের ভুল আধিপত্য হয়ে যায়, যাকে প্রশ্নবিদ্ধ বলা হয়। এবং এই হংকং আগুন দেখিয়েছে আধুনিক প্রযুক্তি, নগরায়ন, দায়বদ্ধতা শূন্য মিশ্রণ ভয়ঙ্কর রূপ নিতে পারে। প্রকৃতি ও মানব ও প্রযুক্তি কিভাবে সাংঘর্ষিক? আমরা সাধারণভাবে ভাবি প্রযুক্তি এবং মানব সভ্যতা প্রকৃতিকে জয় করবে, কিন্তু প্রকৃতির শক্তি, আগুন, বায়ু শক্তি যদি আমরা আন্ডার এস্টিমেট করি বা তার বিপদ সম্পর্কে সচেতনতা না রাখি, তাহলে প্রযুক্তি ও নগরায়নই প্রকৃতিকে বিপদে ফেলে দিতে পারে। এখানে এক্সটেরিয়র বাম্বু, প্লাস্টিক মেশ এবং জাল প্রকৃতিতে আগুনের আনরেবিলিটিস তৈরি করেছে। অর্থাৎ প্রকৃতি, অগ্নি এবং মানবকৃত উপকরণ একত্রে সংঘর্ষে পরিণত হয়েছে। উন্নয়ন প্লাস আর্থিক লাভ লক্ষ্য করে মানুষের জীবন ও নিরাপত্তা পিছনে পড়ে গেছে। প্রযুক্তি ও নগরায়ন প্রকৃতির প্রতিক্রিয়ার বিরুদ্ধেই ব্যবহৃত হয় এবং সেটি প্রমাণ দেয় যে প্রযুক্তি সবসময় সমস্যার সমাধান নয়। প্রকৃতি প্রতিশোধ নিতে পারে। আগুন, বায়ু, জলবায়ু, দুর্যোগ যখন আমরা তার উপেক্ষা করি, আধুনিক শহরের অনেক দিকই প্রকৃতির নিয়মানুযায়ী হয় না। সার্বিকভাবে প্রযুক্তি, নগরায়ন, মানব অবহেলা, প্রাকৃতিক ঝুঁকি, এই চার ধাপীয় মিশ্রণই এক ভয়ঙ্কর সংঘর্ষের কারণ। চীনের আধিপত্য এখনই কি প্রশ্নের মুখে? হ্যাঁ, এই ঘটনা চীনের বা শহুরে চীনা সমাজের প্রযুক্তি, নগরায়ন, আধিপত্য মডেলের এক বড় প্রশ্ন তোলে। যদি আধিপত্য মানে হয় শুধু গগনচুম্বী ভবন, দ্রুত নগরায়ন এবং অর্থনৈতিক উন্নয়ন, মানবিক মূল্যবোধ, নিরাপত্তা, পরিবেশ সচেতনতা, নিয়ন্ত্রণ ব্যবস্থা না থাকলে, তাহলে আধিপত্যের ভিত্তি হাস্যিক ও ভঙ্গুর।
উন্নয়ন এবং আধিপত্য যদি মানব ও প্রকৃতির স্বার্থে না, বরং মাত্র আর্থিক বা গতি স্বার্থে হয়, তাহলে এই আধিপত্য সত্যিকারের শক্তি নয়, বরং ঝুঁকি ও বিপর্যয়ের বীজ। ফলে চীন বা যে কোনো দেশ তাদের আধিপত্য বা উন্নয়ন মডেলকে শুধু প্রযুক্তিগত বা আর্থিক দৃষ্টিকোণ থেকে না দেখে সামাজিক ন্যায়, নিরাপত্তা, প্রকৃতি সুরক্ষা, মানুষের মর্যাদা, নৈতিক দায়িত্ববোধ পুনর্মূল্যায়ন এর দিকে ফিরে দেখতে হবে। অতএব ইতিমধ্যেই অ্যাকমপ্লিশমেন্ট আর আধিপত্যের গর্ব থেকে দায়বদ্ধ উন্নয়ন, সচেতন সমাজ, পরিবেশ সুরক্ষা, মানবিক মূল্যবোধ এদিকে পরিবর্তন অত্যাবশ্যক। পরিশেষে কি শিক্ষা, ভবিষ্যতের জন্য কি করণীয়? কোনো উন্নয়ন বা প্রযুক্তিগত উন্নয়ন যদি সমাজ, মানুষ, নিরাপত্তা, প্রকৃতি, ন্যায়ের সঙ্গে সংযুক্ত না হয়, তাহলে সেই উন্নয়ন ভয়ঙ্কর বিপর্যয় তৈরি করতে পারে, যার উদাহরণ এই হংকংয়ে অ্যাপার্টমেন্টের ভয়াবহ আগুন। সরকার, নির্মাণ সংস্থা, সমাজ সকলকে সচেতন হতে হবে। নির্মাণ উপকরণ, নিরাপত্তা নিয়ম, নিয়মিত ফায়ার সেফটি অডিট, মানুষ বসতি, বসতির মান, জরুরি পদক্ষেপ সবই থাকা জরুরি। আমাদের কনসেপ্ট অবধান করতে হবে। শুধু ভবন বড় হওয়া নয়, ভবন, জীবন, নিরাপত্তা, ন্যায়, প্রকৃতি, এই পাঁচকে একসঙ্গে নিয়ে উন্নয়ন হতে হবে। ভবিষ্যতে চীন বা অন্য যে কোনো উন্নয়নশীল দেশে তাদের আধিপত্য মডেলকে পুনরায় ভাবতে হবে, যাতে প্রযুক্তি মানুষের সেবায়, প্রকৃতির সুরক্ষায় এবং ন্যায় সচেতন সমাজ গঠনে কাজে আসে, শুধু অর্থ বা গতি বা বিলাসিতার জন্য নয়। এই ছিল আজকের বিশ্লেষণাত্মক প্রবন্ধ, যা হংকংয়ের এই ভয়াবহ আগুন আমাদেরকে আবারও ভাবতে শিখিয়েছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। মালিক ভরসা, জয় জয় মালিক।